আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা সবুজ সতেজ পুঁইশাক দেখছেন এবং এই পুঁইশাক গাছগুলো দুটো টবে, একটি টব আর এটা হলো প্রাথমিক টব, যেখান থেকে পুঁইশাকের চারা হয়ে আমি আরও বিভিন্ন জায়গায় পুঁইশাক গাছ লাগিয়েছি এবং এই টবটাতে পাঁচ ছয়টা গাছ রয়েছে। আমি এই গাছগুলোকে তেমন যত্ন না নেই না সেটা বললেই চলে, নিয়মিত শুধু পানি দিয়ে থাকি এবং সাথে কিছু চা পাতা এবং ডিমের ডিমের খোসার চূর্ণ মিক্স করে দিয়েছি। আর পুঁইশাক নেওয়ার পর দেখুন এই গাছটার এই বরাবর কেটে দেওয়ার পরে আরও অনেকগুলো শাখা প্রশাখা বের হচ্ছে এবং খুবই সতেজভাবে এই পুঁইশাক গাছগুলো এখানে বেড়ে উঠছে। আরও কয়েকটি টবেও পুঁইশাক রয়েছে, সেখান থেকেও পুঁইশাক হচ্ছে। আর পুঁইশাক যখন নেবেন আপনারা একটু কেটে দিবেন এক পাতা বা দুই পাতা রেখে, তখন সেখান থেকে আরও অনেকগুলো শাখা প্রশাখা বের হবে এবং নিয়মিত সপ্তাহ দশ দিন অন্তর চাল ধোয়া পানি দিলেই আপনার পুঁইশাক হবে। আর পুঁইশাক গাছে যে হলুদ বা ডুরাকাকৃতি যে হয় সেটা ছত্রাকের আক্রমণ থেকে হয়। আপনারা কিছু হলুদের গুঁড়া মিক্স করে ভিজিয়ে গাছে যখন আপনারা স্প্রে করবেন তখন সেই দাগগুলো চলে যাবে এবং সবুজ সতেজ পুঁইশাক আপনারা বারো মাসেই একটা টব থেকে গাছের যখন ঢালগুলো কেটে দিবেন সেখান থেকে আপনারা পুঁইশাক পাবেন। এই পুঁইশাক গাছ সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্টস করে জানালে আমি ফ্রি হয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।